একবার সত্যি সত্যি নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি সেই মানুষ যাকে আপনি তিন বছর আগে কল্পনা করেছিলেন? হয়তো আপনি এখনও ঘুম ভাঙতেই মোবাইল স্ক্রল করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। এই যে প্রতিদিন যা করছেন সেটা আপনার জন্য একটা ফিউচার বানাচ্ছে বা হয়তো একটা ফিউচার নষ্ট করছে। আপনারা দেখছেন Born to Rise, যেখানে আমরা বলি ভাঙা মন, পিছিয়ে পড়া মানুষ আর থেমে যাওয়া স্বপ্নরা কীভাবে উঠে দাঁড়ায়। যদি আপনি বিশ্বাস করেন আমিও পারি, তাহলে আপনি ঠিক জায়গাতেই আছেন। আমরা মাঝে মধ্যে ভাবি আমরা তো বড় কিছুই করছি না, কিন্তু আপনাকে এটা জানতে হবে, এক কাপ চা খাওয়ার সময় যদি আপনি একটি বইয়ের লাইনও পড়েন, দিনের শেষে সেটা একশো সত্তর পাতার জ্ঞান হয়ে ফিরে আসতে পারে আপনার কাছে। আর অন্যদিকে ছোট ছোট কিছু অভ্যাস, যেমন সকালে স্নুজ করা, নিজের উপর কথা না রাখা, প্রতিদিন দশ মিনিট করে পিছনে ফেলে আসা, সব মিলিয়ে সেই স্বপ্ন আর আপনার কখনো পূরণ হবে না, সেই সফলতা আর কখনো পাওয়াও হবে না। ছোট কিছু না করলে বড় কিছু কখনোই করা হবে না। কেউ একজন বলেছিলেন, your habits will either serve your dreams or silently steal them. এখন আপনি কি করবেন? আজ একটা ডিসিশন লিখে ফেলুন যা আপনি প্রতিদিন করবেন, জাস্ট ওয়ান থিং। কারণ অভ্যাস তৈরি হয় বিশ্বাস থেকে, আর আপনি যদি নিজের উন্নতি বিশ্বাস না করেন তাহলে কখনোই আপনার উন্নতি সম্ভব না। ভিডিওটা আপনার জন্য এখানেই শেষ না, আপনি চাইলে এখান থেকেই নিজেকে শুরু করতে পারেন। নিচে কমেন্ট বক্সে লিখুন I will start discipline. যতবার আপনি এটা বলবেন ততবার আপনি নিজের কাছে নিজেকে অ্যাকাউন্টেবিলিটি বাড়াবেন। ভিডিও যদি কারো ভালো লাগে তাকে ট্যাগ করুন, ফরওয়ার্ড করুন, এবং যদি এমন একটা জায়গা চান যেখানে আপনি মাঝে মাঝে পড়েও যেতে পারেন কিন্তু আবার উঠেও দাঁড়াতে পারেন, তাহলে সাবস্ক্রাইব করুন Born to Rise. কারণ আমরা বিশ্বাস করি you are not born to quit, you are born to rise. আমাদের সকল আপডেট সবার আগে পেতে বেল আইকনটি চেপে দিন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।